বিজেপি কর্মী জয়দেব দাসকে হাসপাতালে দেখতে এলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এলাকায় বিজেপি করার প্রতিবাদে জয়দীপ দাস নামে এক 40 বছরের যুবককে বেধড়ক মারধর করে স্থানীয় তৃণমূল কর্মী তরুণ বিশ্বাস সহ বেশ কয়েকজন। জয়দীপ দাসের অভিযোগ, গত পঞ্চায়েত নির্বাচনে তার ভাই বউ মিতালি দাস বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপর থেকেই স্থানীয় তৃণমূল নেতারা বিভিন্ন কারণে তাদের সঙ্গে ঝামেলা করেন বলে অভিযোগ করেন। শনিবার সকালে বাড়িতে ছাগল নিয়ে ঝামেলা শুরু হতেই হাতাহাতির পর্যায়ে যায় দুই পক্ষই। এরপরই বাড়িতে চড়াও হয়ে মারধর করে স্থানীয় তৃণমূল নেতা তরুণ পাল সহ বেশ কয়েকজন। তাকে রড দিয়ে মারধর করার পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে বলে অভিযোগ করেন আক্রান্ত বিজেপি কর্মীর পরিবার। এই বিষয়ে আহত বিজেপি কর্মীর স্ত্রী অপর্ণা দাস বলেন,
ভোট দাঁড়িয়েছে, সেটা না আমাদের পরে খুব চাপ সৃষ্টি করে, কেন আমাদের প্রার্থী দাঁড়াচ্ছে। তা আমার ছোটো যা দাঁড়াইছে, যেমন সবাই দাঁড়াতে পারে, এটা না ওরা আমাদের বাড়িতে ঢেলাঢেলি মারধর প্রায় দিনই করে। আমার হ্যাঁ, গালাগালি দেয়।
পঞ্চায়েতে দাঁড়িয়েছিল।
তা আমরা বলছি গালাগালি না দিয়ে যে যেখানে যার ভালো লাগবে সে সেটাই করবে। এটা আমার হাজব্যান্ড বলছে যে কাউকে মুখামুখি না করে আমরা দুটো লোক নিয়ে বসি। ওরা বলছে না, তখন ও একা গেছে, ওকে নিয়ে ওরা ফ্যামিলি ধরে সবাই মারধর করেছে।
কোথায় কোথায় লেগেছে আপনার হাজবেন্ডের?
এই তো দেখতেই তো পাচ্ছেন, ওরা প্রায় দিনই আমাদের বলে হুমকি দেয় যে আমরা তোর স্বামীকে মেরে ফেলবো, তুই কী করবি করে নিস। আমি হলো টিএমসি নেতা, আমাকে টিএমসি দাঁড়িয়েছি, কী করবি করে নিস, তোর বিজেপি বাবারা তোকে কী করতে পারে। তা আজকে আমার হাজব্যান্ড গেছে যে এগুলো গালাগালি না দিয়ে আমরা ভালোভাবে আসি, বলছে কোনো ভালোভাবে আসে নাই, মার্ডার হবে তারপরেই করবো, মার্ডার করেই দিয়েছে।
তাহলে আপনারা বিজেপি করেন সেই জন্য কি আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ হ্যাঁ, এর আমরা শাস্তি চাই, যে আমার হাজব্যান্ডকে এরম করছে তার শাস্তি আমি চাই।
ঠিক আছে।
আর এই ঘটনার পরেই আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতেই গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছান বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। তিনি দীর্ঘক্ষণ আহত বিজেপি কর্মীর সঙ্গে দেখা করেন ও পরিবারের সঙ্গে কথা বলেন। এরপরেই হাসপাতাল থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, ঘটনার পর থানায় অভিযোগ করলেও গঙ্গারামপুর থানার পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আমরা এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবো।
আজকে আমাদের এক কর্মী, তার নাম জয়দেব দাস, তাকে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী, পাশের বাড়িতেই থাকে তারা আক্রমণ করে, মাথায় ধারালো অস্ত্র দিয়ে, হাসুয়া দিয়ে, রড দিয়ে হামলা করে। শুধু তাই নয়, তার বাবা আছে, সে সম্ভবত প্রতিবন্ধী, যে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাবা, সে তার পা জড়িয়ে দিয়ে ধরে পায়ের রগ কেটে দেওয়ার চেষ্টা করে।
এখন তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার স্ত্রীর শ্লীলতাহানির চেষ্টা হয়, চেষ্টা হয় বলতে শ্লীলতাহানি করা হয়, জামা কাপড় ছেড়ে দেওয়া হয়। এখনও পর্যন্ত পুলিশ নির্বিকার, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। সে হসপিটালে ভর্তি আছে আমাদের কর্মী, সবাই আপনারা দেখেই এলেন। 7খানা স্টিচ পড়েছে, পরিবার আতঙ্কিত। এখনও পর্যন্ত এই গঙ্গারামপুরের আইসির যে ধরনের আমরা তার ব্যবহার দেখতে পাচ্ছি, আমাদের রাজ্য কেন্দ্রীয় নির্বাচনের কমিশনের কাছে এদের বিরুদ্ধে কমপ্লেন করা ছাড়া কোনো পথ থাকছে বলে আমার মনে হচ্ছে না। হয় গ্রেপ্তার করতে হবে এদেরকে, নাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমরা কমপ্লেন করব। তো অ্যাটেম্প টু মার্ডার, তো তাকে বিনা জামিনে এসে ঘুরে বেড়াচ্ছে। আজকে পরিবার গেছিল বাড়িতে জিনিসপত্র আনতে, মানে যে আহত হয়েছে আমাদের কর্মী তার স্ত্রী, তার স্ত্রীকে ভয় দেখানো হচ্ছে। এই যদি রাজ্যের আইন শৃঙ্খলা হয়, তো এইভাবে তো আইন শৃঙ্খলা চলতে পারে না।
দাদা, সবে নির্বাচন ঘোষণা হয়েছে, তাতে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন বিষয়টা?
নির্বাচন শুরু হতেই।
না না, ও তো সকালবেলা মেরেছে, তখন নির্বাচনটা ঘোষণা হয়নি, ঘোষণা হয়েছে দুপুরবেলা 3টে পরে। স্বাভাবিকভাবে ও ভেবেছে যে যে মেরেছে সে ভেবেছে এখনও বুঝি পুলিশ ওদের দাদা দিদিদের কথাই চলবে। পুলিশ এখন দাদা দিদিদের কথাই চললে হবে না, যে পুলিশ দাদা দিদিদের কথাই চলবে তার চাকরি যাবে।
এদিকে তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন তৃণমূল ব্লক সভাপতি শঙ্কর সরকার। বিজেপি মিথ্যে অভিযোগ করেছে বলে জানিয়েছেন তিনি।
না, আমাদের তৃণমূল কংগ্রেসের লোকজন মারধর করেনি, করেছে বলে আমার মনে হয় না। এটা এখন মিথ্যে অভিযোগ ওরা করতেই পারে, যে যেহেতু এখন দেখছে যে আমাদের এখানকার বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব মিত্র হয়েছেন, যার জন্য এরা মিথ্যে অভিযোগগুলো করছে।
তাহলে বিজেপি যে অভিযোগ করছে এটা কি তাহলে ভিত্তিহীন?
একদম ভিত্তিহীন খবর।
কিন্তু মারধরের ঘটনা কিন্তু একটা ঘটেছে, বিষয়টা কি আপনারা জানেন?
বিষয়টা নিয়ে আমি সঠিক জানি না, যদিও ঘটে থাকে দেখি আমি খোঁজ খবর নিয়ে কি হচ্ছে, কি ব্যাপারটা আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।